আচ্ছা এদিক দিয়ে না না না, ভয় কিছু নাই, ভয় কিছু নাই।
কত সুন্দর গ্রামের দৃশ্য। হ্যাঁ, মনটা চায় যে মন বইর অক্সিজেন নেই। কত সুন্দর নদী। হ্যাঁ মিয়া, কে নদী এটা? এটা হইতেছে পুষ্কুনি। আর এই পাশে কত সুন্দর এই গাছ, গাছ টাছ কি জানি কয়, কমেন্টস করো। আরে এই যে বাহ, কত সুন্দর ঝুলতাছে, কি ঝুলে এটি, একদম সাইজ তো মন একে পারফেক্ট, হাতে অ্যাডজাস্ট হয়ে জায়গা। হ্যাঁ, কত সুন্দর সুন্দর আম, বাহ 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 বাহ। না আম নাকি এডি? এডি কমেন্টস করো। আমি আসলে রইদে ব্রেন মেন গেছে গা, ব্রেন সিমেন্স গেছে গা। এডি আম নাকি অন্য কিছু, হ্যাঁ বুঝতেছি না। যাই হোক, আমি যেটা দেখাতে চাচ্ছি, খুব সুন্দর আলট্রা ওয়াইডের দৃশ্য, মাথায় নষ্ট। আসলে এরকম পরিবেশে আসলে মাইন্ড ফ্রেশ হয়ে যায়, মন ভালো হয়ে যায়। একটু আগেও মেজাজ চান্দি মান্দি গরম আছিল, এখনও গরম হইতেছে রোদের কারণে, কিন্তু এরকম সুন্দর সুন্দর পরিবেশে আসলে মন ভালো হয়ে যায়। তো আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি ছোট্ট একটা মেসেজ দিতে চাই, খুব শীঘ্রই আমার আর ঢাকা পাইবা না, খুব শীঘ্রই আমি ঢাকার বাইরে বাইরে যাব, ঢাকার বাইরে বাইরে দেখবে এখান থেকে 64 জেলা ঘুরবো। প্লাস কত সুন্দর বাতাসে গাছ নড়তাছে, বাহ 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 বাহ। তো খুব সুন্দর সুন্দর ভিডিও সামনে আসতেছে। এই ছোট্ট চিকন সরু রাস্তার মধ্যে যাচ্ছে বাইক চালিয়ে, ভেরি গুড ভেরি গুড। সালার মধ্যে কি লেখা, হ্যাঁ 30 কেজির বস্তা। যাই হোক, কত সুন্দর ক্ষেত খামারি পুষ্কুনি। আয় আয়, তোমরা কি করো? দেয়া যায়, দেয়া যায় কত সুন্দর সুন্দর মাছ ভাসতাছে। হ্যাঁ, এই যে এড আর এটার উপরে উঠবার চেতাছে, ওই যে গোসল করতেছে, কত সুন্দর মাছ। কি মাছ এটি, কমেন্টস করো তো। হ্যাঁ, আমি তো অনেক কিছু চিনি না, অনেক কিছুই বুঝি না, তো এগুলো আমার সংশোধন করায় দিব না তোমরা মিয়া। এটি কোন জাতের মাছ হইতে পারে একটু আমাকে কমেন্টস করো। লাল শাক, লাল শাক দেওয়া যায় মনে হয় ওই জায়গায় ওভার দেয়ার। হ্যাঁ, নিয়ে যাবো, খাইবা কেউ খাইবা? আমার পার্সোনালি প্যাডেল লেগে নিয়ে যাই। আরে রে, যত দূর চাই চোখ জুড়ে যায়। লও, আজকা যেহেতু আইছি এক জায়গায় একটু ঘোরার লেগা, তোমাদের ন্যাচারাল কিছু দৃশ্য দেখাই, সুন্দর সুন্দর দৃশ্য। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে এই সাইডটা বিশেষ করে। এটা কি ঝুলে কি জানি, হাফ প্যান্ট না প্যান্ট, আরে বাবা একের জিনিস। এডি পইরা মিয়া মনে করো রাইতে ঘুমায়া মজা। তো যাই হোক, আমি আবার ব্যাক গিয়ারে যেতেছি। তো এখন আবার অন্য একটা প্লেসে যাই, যা দেখি। আমি আসলে আসছি একটু মাইন্ড ফ্রেশ করার জন্য, একটু সুন্দর সুন্দর প্রকৃতির সাথে একটু টাইম পাস করার জন্য, ঢুইগা যাওয়ার জন্য, প্রকৃতির ভিতরে ঢুইগা যাওয়ার জন্য আসছি। দেখছো এই জায়গাটার একটু পরে কত সুন্দর খেজুর গাছ। খেজুর রেডি না তাল কি খেজুরি? ঠিক আছে, চলো সামনে দেখাই আরো। না পিছের থেকে জানি কেডায় ডাক। ও তুমি, তুমি এই জায়গায় কেমনে? ও তুমিও তাইছো আমার সাথে, কি হইছে? ডাকস কে?
মাথা পুরাই গেছে, যে গরমে রোদ গেছে কাকে। আর আম, বাবা এটা কি আম নাকি? এটা কমেন্টস করো তো সবাই। হ্যাঁ, এটা জিনিসটা কি দিল আমারে এই যে স্নাইপারে? এটার মধ্যে শান্তি আছে? কইতে ছিড়ছস? হ্যাঁ, এই আম কইতে ছিড়ছস? আই তো এরই ক্যামেরার সামনে কইতাও না, আসো। এটা আম তাহলে? হ্যাঁ, আমার ভুলভাল বুঝাস, এটা লেবু। তো আসলাম আরেকটা সুন্দর এক প্লেসে। এইগুলো আগে নিয়ে নিই। আসলে কি বা জানি মনে হচ্ছে যে দেশে কুত্তার দুর্ভিক্ষ লাগছে, খুঁজে পাওয়া খুব টাফ হয়ে যেতেছে। তো আমার আরেকটা ফেভারিট জায়গা এটা, তো খুব সুন্দর। ভাবলাম যে এদিক দিয়ে যাচ্ছিলাম, একটু দেখা যায়। দেখছো কত সুন্দর একটা ভিউ। এটা কে টুকাতে ফালা দিম? ও তুমি <laughs> কি করে জায়গায় আম পারতাছো? এত বড় বড় আম, আই তেরি, পাকছে আম পাকছে। আর পরে ঠিক আছে, আমি একটু অডিয়েন্সদের দেখাই একটু। দেখো এরকম ভিউ মিয়া, ভিতর একদম ঠান্ডা শীতল হয়ে যায়, কত সুন্দর পাগার। ধরো মিয়া, কি এর পাগার, নদী। আমি যদি সাঁতার জানতাম না ভাইয়া রাকেব, যদি সাঁতার জানতাম ঝাঁপ দিতাম এই জায়গায়। এরপরও তুমি যদি বাঁচানোর রিস্ক নিতে পারো তাহলে আমি একটা ঝাঁপ দিতে চাই। পারবা? বাঁচাতে পারবা আমারে? ওই মিয়া, তুমি নিজে সাঁতার পারো কিনা সন্দেহ। ঠিক আছে, গাড়ি স্টার্ট দাও, যাওয়া যাক। এরপরও রাস্তাঘাটে যেডি পামু এডিরে মনে করে এটি শেষ দিয়া ঢাকা যেতে হইব, এর আগে ঢাকা যাওয়া যাবো না, ঝামেলা আছে। তো এই জায়গার নাম আমি বলবো না, যারা লিজেন্ড ওরা ঠিকই বলে দিতে পারবে বা বলবে কমেন্টসে। আমি ভালো করে জানি যে এই জায়গার নাম কি, কোন পর্যন্ত আয়া পড়ছি গুগল ম্যাপ ফলো করতে করতে। <laughs> মজা পাইছো কি? এদিকে কি? আরে বাবা বাবা, এই যে না, আই হায়, নাশকতা দিয়া ভরা দিহি দেশে। আমার ভিডিও তাহলে এখন জমবে। হ্যাঁ, তুমি কি কও, জমাইতে পারবো না এখন? তাহলে কুত্তা কই, কুত্তা খাওয়াইতে আগে। হাই হাই, এ লেবরা বাদ দিয়ে আপনি মাইয়া, ওই যে মায়ারা কি করতেছে দেখেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে বললাম, এই যে কোচিং মোচিং বাদ দিয়া আইসে এই জায়গায় টাঙ্কি মারার লেগা। তো যাই হোক, এই রাস্তাটা আমার কাছে খুব ভালো লাগে, তো ভাবলাম যে যাওয়ার আগে একটা পাক দেওয়া যায়, ঘোরান দেওয়া যায়। তো এই রাকেব, যদি কুত্তা মুত্তা সামনে, ওই যে কুত্তা না, দৌড় ছাগল মিয়া, তো কুত্তা মুত্তা সামনে পড়লে একটু ব্রেক দিও। ওই যে এই জায়গায় তো খাজানা নিয়ে বয়ে আছি, নাজ নিয়ামত অগো পাই না, নাজ নিয়ামত রেডি, কিন্তু ওরা সামনে নাই।
ওই যে ভাই, ওই যে, ওই যে পাইছি, পাইছি ভাই।
কই কই পাইছো পাইছো পাইছো, কই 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 কই, কোন জায়গায়, কই দেখছো? পিছে? খারাও খারাও, ব্রেক ব্রেক ব্রেক, খাজানা নিয়ে একটু বেরেই। ঠিক আছে ঠিক আছে, পাওয়া গেছে যেহেতু অনেকক্ষণ পরে, আমি এখনো শুরুই করতে পারিনি ওগো খাওয়ানো। কই কই, এই তো সাবাস, একের। এই যে মশাই ধরো তো, ধরো তো শকুনের চেয়েও খারাপ মিয়া তোমার চোখ। ধরো না না, শকুনের চেয়ে ভালো। আচ্ছা সাবধানে, সিএনজি মিনজি আছে, তিন চাকা আছে, উপর দিয়ে উঠাইয়া দিলে সাত আসমান উপরে ডেলিভারি হয়ে যাবো। এই যে ভালো আছো? আমি ঢাকার থেকে আইছি, ভাবলাম যে রানিং এ পাইলাম। আরে বেটা, এ বেটা, এই মজা খাওন, এই যে মজার জিনিস ওই দি জায়গা টামে, এই যে এই যে এই যে মজা মজা। বেড়া তুই বেড়া বুঝলি না, আমার মাথায় হেলমেট দেখে ডরাইছো তুই বেড়া, লিস্টের বাইরে। তরে cake খাওয়াবার চাইছিলাম মজা কইরা। আও আও এদিকে আও, ওই দি ডিস্টেন্স বাড়ায় দে, যা ছাগল খাওয়া মস্কা, এদিকে আও মিয়া। ওরে রোজায় ধরছে, রোজা না ওরে গরমে ধরছে। এই cake আমি ছাগল রে খাওয়াই দিবো আজকে, দিই তো ট্রাই করে দিই তো ছাগল খায় নাকি। বাহ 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 বাহ, দেখছো কত সুন্দর এরিয়া মিয়া। আমি প্রকৃতির প্রেমে বেড়া জায়গা। এই যে খাইবা প্লিজ, যে কোনো একজন প্লিজ ট্রাই করে দেখতে পারো। এই যে এই যে এই যে এই যে দিই খায় নাকি। এ তো সাবাস, দেখছো মিয়া, এখন থেকে অকই খাওয়ামো আমি। এই যে কত সুন্দর খায়, এই যে খাও, সাবাস, একের একের পারফেক্ট পারফেক্ট, একের ভালো লাগছে। ঠিক আছে থাকো, ওরা তো খাওয়াইতে পারলাম না, সামনে যা দিই আরো আছে। আসলে বিষয়টা হয়েছে কি, আমার মাথায় এত বড় কালা হেলমেট দেখা সব ব্ল্যাক না, মাফিয়া টাফিয়া মনে করে দিছে দৌড়। কি করুম, কি করার আছে, কিচ্ছু করার নাই। ঠিক আছে সামনের দিকে আগাও, পাওয়া যাবো পাওয়া যাবো। এই রাকিব, কত সুন্দর ওয়েদার মিয়া, বৃষ্টি নেমে গেল। হ্যাঁ এই একটা প্র্যাঙ্ক না করলে কেমন হয়, একটু পাশাপাশি যাও তো, এই যে অর্ডার পাশাপাশি যাও তো, একটু প্র্যাঙ্ক করি। রাস্তাঘাট খালি আছে, প্র্যাঙ্ক না রাখলে একটা পার্ট যদি প্র্যাঙ্ক না রাখি জিনিসটা কেমন জানি অপূর্ণতা থাকে। এই যে যাও, এই যে যাও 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 যাও, পাশাপাশি যাও, পাশাপাশি যাও, একটু স্লো করবা। আচ্ছা এদিক দিয়ে না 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 না, ভয় কিছু নাই, ভয় কিছু নাই, আমরা আমরা আরে আরে স্লো স্লো স্লো, ভয় পেয়ে গেছে, ডর ভাঙা যায়। না না ভয়ের কিছুই নাই, রাস্তা কোন দিকে, ভয়ের কিছু নেই, যে হাসে হাসতেছে, সামনে যাও। আরে প্র্যাঙ্ক করতে যায় দিয়ে মানুষ স্ট্রোক করে ফেলাইব। যাও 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 যাও, আর সামনে যাও, টাম যাও। আমি যেটা জিগাবার চাইতেছি জিগাই। আচ্ছা ঢাকার রাস্তা এদিক দিয়ে বের হয়েছে, ঢাকা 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 বের হয়েছে এদিকে, ঢাকার রাস্তা, হাইওয়ে হাইওয়ে রাস্তা রাস্তা। আচ্ছা সবাই ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? হ্যাঁ দোয়া রইলো। I love, sorry, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ গো। আচ্ছা প্র্যাঙ্কটা তুমি মজা পাইছো? আচ্ছা আচ্ছা, এত ভালো লাগতাছে এই জায়গাটা দিয়া যাইতে। এক হচ্ছে বৃষ্টি, অসম্ভব সুন্দর দুই পাশের সিনারি, মানে সব মিক্স, সব একসাথে। ওই যে দেখো বোরখা পইরা এই যে ভিজতাছে, লেখাপড়া বাদ দিয়া বাসার থেকে কোচিং এর কথা কই আয়া এই জায়গায় ভিজতাছে। তো যাই হোক, যাওয়ার পথে একটা জিনিস দেখলাম, মানে এটা নতুন হয়েছে। তো এই সাইডে যারা থাকো, যাদের বাসস্থান এদিকে, তোমরা খুব ভালো বলতে পারবা। তো আমি ওই যে ওইটা চিনতাম, ওই যে পাশের যেটা, তো এটা আমি আজকে এবার এসে প্রথম দেখলাম। খুবই সুন্দর। ঢুকি নেই এখনো, ঢুকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। Let's go. সালাম, কি অবস্থা ভাইয়া? ভালো? হ্যাঁ, মেসেঞ্জারে? ও তাহলে তো ভাই ব্রাদারই নাকি? নাম কি ভাইয়ার? শিপন। ও আচ্ছা আচ্ছা, তাহলে টুকটাক ভিডিও টিডিও দেখা হয়। আচ্ছা আচ্ছা, বাসা কোথায়? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাবধানে বাইক সাবধানে রাইড করবা, ঠিক আছে? এক্সকিউজ মি ম্যাম, একটু কথা বলবো। সেটা হচ্ছে আমি আসার সময় একটা ছোট্ট একটা প্র্যাঙ্ক ভিডিও করলাম, সেটা আমার শ্যুট হয়ে গেছে। এখন আমি কি এই ফুটেজটা ইউজ করতে পারবো না ডিলিট করে দিব? ঠিক আছে, thank you. <laughs> না, দুষ্টামি ছিল এটা। বাহ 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 বাহ, দেখছো মাশাল্লাহ কত সুন্দর। এইসব জায়গা আসলে মাশাল্লাহ কোয়া রিস্ক গুনায় ভুলটা, মানে এমনি সুন্দর, মানে রেস্টুরেন্টটা ভালোই করছে, খারাপ না। হ্যাঁ, এই জায়গায় সুইমিং পুলের ব্যবস্থা আছে, হ্যাঁ যা পারতে পারবো এই জায়গায় <laughs> যদি কেউ চাও তো। খুব সুন্দর। এই সাইডে এক সাইডে তোমার সরি, এক সাইডে তোমার সুন্দর বসার প্লেস, আবার এই সাইড দিয়েও বসার প্লেস। এই জায়গায় মনে হয় খাওন দাওন প্রসেসিং হয়। আবার চাটা যদি কেউ খাইতে চাও, চাটার ফ্লেভার এই জায়গায় পাইবা। <laughs> তো যাই হোক, এখানে কিছুক্ষণ সময় কাটাবো, একটু প্যাডে খাওন দিতে হইব। প্যাডে খাওন না গেলে তার শরীর চলে না, শরীর চলে। এখন সামনে আরো যাবো, যা দেখি কই আমার স্নাইপার কই। ও আয়া পড়ছো তুমি মিয়া, তোমারে ছাড়া কি আর ভিডিও জমে মিয়া? তুমি আমার ইনস্ট্রাকশন দিয়া দিয়ে নিয়ে যাবো না? হ্যাঁ, কোন দিক দিয়ে গেলে ভালো হয়? ও 10 20 30 40, রাইট সাইডটাই ভালা। চলো আগাই। বাহ কত সুন্দর রাস্তা। হ্যাঁ, ও আমি ভাবছিলাম যে লোহার, না দিয়ে কাঠের সেট আপ, পুরা কাঠ। হ্যাঁ, উডেন, উডের সেট আপ। হ্যাঁ সুন্দর না? ভাল লাগছে তোমার? সত্যি? তোর যদি ভাল লাগে তাহলে আমারও ভাল লাগবো, সত্য কথা যেটা। আচ্ছা সামনে দি আগা নিয়া নিয়া যা আমারে রাবার হিসেবে, আমার রাবার আমার ঘুরায় ঘুরায় দেখায়, বুঝছো? <laughs> তো এই যে এই জায়গায় খুব খুব সিস্টেম করছে। হ্যাঁ, এই জায়গায় বৈশা বৈশা তোমরা আড্ডা দিতে পারবা। বাহ বাহ, কোনটা এম এম অটো ভাইরাল হয়ে গেছে গা। <laughs> ওইটা কি? এই ওইটা কি বানাইছো এটা? এই দিদি চাঙ্গে, হ্যাঁ চাঙ্গে সেট আপ। হ্যাঁ এটার কি কি দেওয়া যায়, ঠিক আছে না? সেট আপটা চাঙ্গে চাঙ্গে সেট আপ, ঠিক আছে, একের পারফেক্ট পারফেক্ট। ওই জায়গায় যাবো, যাস না লয়ে যা আমারে। হ্যাঁ যা দিই কি অবস্থা দেশের। বাহ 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 বাহ, বাম পাশে কি যেন দেখলাম। বাহ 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 বাহ, এ সাবধানে রাখে।
সাবধানে। আমি যদি এই মিয়া পড়ে যাবো তো, আমি পড়ে গেলে তো রিক্স। সামনে কি ক্লিয়ার the road Mia, road clear করো। কি করে? এ দিগো কি হইছে? কেন? ও বুকিং, ও আচ্ছা, তাহলে বুকিং তো বুকিং, আচ্ছা ঠিক আছে। উপরে কেডায় বলে বুকিং করছে, সমস্যা নেই, আরেকদিন আমি বুক করে ভালো পুরাটা, কেউই ঢুকতে পারবে না। তো এই যে রাকিব দাঁড়াও তুই জায়গায়, ওই জায়গায় যায় খাড়া। এই তো দি ঘুর তো এদিকে, এদিকে ঘোর। হ্যাঁ এই তো ঠিক আছে, সাবাস, ভালো লাগতেছে। এবার এই পুরা জায়গাটা ফুটছে, এটার কি কয় এটারে, এটার পূর্ণতা পাইছে এই যে পুরা এই জায়গাটার। খারাইছোস না ওই জায়গায়? না এটারে ডাক দিয়া দে এই জায়গায় নাকি? হ্যাঁ একাই ঠিক আছে। আচ্ছা ওকে ফাইন, that's right. ভাই মনে হয় ব্লগার। কি অবস্থা ভাই, ভালো আছেন? তো এই এখানে কি দেখা যায়? গেট। বাহ বাহ বাহ, এটা খুইলা কি জান্নাত না জাহান্নাম কি জানি কি আছে এই জায়গায়? হ্যাঁ কিছু আছে এই জায়গায়? ফাঁক হয় না দি। ও আমি ভাবতাছি মিয়া ফাঁক কইরা ওই পাশে যাবো। ও SDM VLOG, SDM VLOG. তো ভাই আপনি কি ব্লগার, ভিডিও করছেন? আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের ভিডিও সবাই দেখো না, দেখবা, বেশি বেশি দেখবা। আচ্ছা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে প্লেসটা আসলে আমার কাছে খুব ভালো লাগছে। তো ভাই আপনি কি এটা দায়িত্বে আছেন? নাম কি আপনার ভাই? হ্যাঁ কাউসার ভাই। ও আচ্ছা আচ্ছা, আমি আপনাদের টাঙ্গাইলেরই ছেলে, দীর্ঘ 2 বছর পর আসছি। তো লাস্ট যে আসছিলাম এই যে এটা ছিল, কিন্তু আপনাদের এটা মনে হয় খুব রিসেন্ট হয়েছে না? 1 মাস 4 দিন। ও আচ্ছা আচ্ছা, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, পরে ভাবলাম যে খুব সুন্দর করে বানাইছেন, একটু দেখা যায়, একটু রাউন্ড দিয়ে যাই, <laughs> এই কারণে আসা। তো এটাতে উঠতে চাইছিলাম, মনে হয় এটা বুক, হ্যাঁ বুকিং দেওয়া লাগে। আচ্ছা আচ্ছা, তাহলে যাবো, একটু যাবো। ও ভাই যেহেতু পারমিশন দিছে তাহলে তার কোনোই নাই। এই স্নাইপার উপরে ক্লিয়ারেন্স দিয়ে দিছো তো এই যে ভাই, ঠিক আছে আসো উপরে যা চাঙ্গিটা দেখাই তোমাকে একটু, মানে পুরো ভিউটা একটু দেখাই, সুন্দর একটা ভিউ আছে এই জায়গায়, ভিউটা দেখাই। যাও আগাও, হ্যাঁ তুমি যাও আগে। কই দিমুনি বাড়িতে বাসায় ভিডিও শেয়ার বেশি পড়লে এমনিটা ঠিক হয়ে যাবা গা। আচ্ছা তাহলে আমি কি এন্ট্রি নিচ্ছি? Okay fine, that's right, per step ঠিক আছে। ও মাই গড, অস্থির, খুব সুন্দর, মাথা নষ্ট। তার আগে তোমার নাম কি?
লিমন, আমার একটা ফ্রেন্ড আছে, কলেজ ফ্রেন্ড, ওর নামও লেবু, ও সরি নাম লিমন, আমি বলি লেবু। ওই যে নৌকা, ভাল লাগছে আসলে, খুব সুন্দর। তো ডেকোরেশন A to Z tongue. এই তোমাদের রেস্টুরেন্টের নাম কি দিছো? ক্যাফে, ক্যাফে দি মনতলা। ও আচ্ছা, খুব সুন্দর নাম, একের একের একের। তো আমি কি এই জায়গায় টাইটানিক স্টাইলে ঘাড়াম ওই জায়গায়? হ্যাঁ, আমার বয়সের সাথে এটি যায় না। তুই খাড়া খাড়া দিই কেমন দেওয়া যায়, দিই দেখি দেখি দেখি। এই তো সাবাস, একের। হ্যাঁ বাজে ভাঙ্গালা, বাজলে ভাঙ্গালা না, সুন্দর করে সাজাইছে, ভাঙ্গার দরকার নাই। তো যাই হোক, এতটুকুই দেখানোর ছিল। তো এই খাইতে হইব, আয় তো খিদা লাগছে না, যা হ প্রচুর ক্ষুধা লাগছে, খেতে হবে। তাই আমাকে ফেসে কেউ চিনে না, ওই টুকটাক ভিডিও টিডিও দেখে। এই হ্যাঁ, ব্ল্যাক কালার, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, আমি সেই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, দোয়া করো আমার লেগা। তো চাঙ্গের থেকে নেমে যাচ্ছি, নাইম এখন খাইতে হইব, প্যাডে খাওন না দিলে মিয়া শরীর চলে না। তো যাই হোক, ওরা কই, কোথায় গিয়েছে আমার সাঙ্গ পাঙ্গগুলা কোথায়? Where are they? আরে বৃষ্টি, মানে ধাম করে ঝুম বৃষ্টি, পেটটারে ঠান্ডা করে বাইরেছি, ভাবলাম যে একটু রিল্যাক্সে আরও কিছু দুষ্টামি করবো, প্র্যাঙ্ক ভিডিও বানাবো, সেই সুযোগ আর হইল না। এ বৃষ্টি নেমে গেল, গাড়িতে ওঠার পরে মনে করে এরকম ঝুম বৃষ্টি, তাহলে কেমন হইলো? আরও যে প্র্যাঙ্ক যে বাকি পড়ে গেল, বাদ পড়ে গেল। হ্যাঁ করুম নে, সামনে যে করুম নে। এই যে দেখছো গাড়ির সামনে গরু, দেওয়াও যেতেছে না, এত জোরে বৃষ্টি, দেয়া যায়? কঠিন বৃষ্টি কিন্তু, এটা কিন্তু খুব স্পিডে এটা কিন্তু আপ ডাউন করতেছে। তারপরও গ্লাসটা প্রপারলি মা ওই দি গাড়ির সামনে ব্যারিকেড দেখা হারাইলো, এবার দেখা যেতেছে, দেখছো কেমনে ব্যারিকেড দেখা হারাইছে ওই, মানে তুমি কি আমগো যাইবার দিবার চাইতেছো না এরকম কিছু? মিয়া তুমি যদি যাইবার না দাও তাহলে কেমনে কি হইব, ঢাকায় ঢুকবো কেমনে? তাহলে রীতিমতো বৃষ্টি বিআই বিআই সাবধান। এই যে আর এটা কেমনে আইতাছে, স্যারে কেমনে পাতাই লাইতাছে, এটি দেখলে এই যে আরেক স্যারের কাম দেখো, বাহ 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 বাহ, স্যারের কোনো সিগন্যাল নাই, কিচ্ছু নাই, প্যাসেঞ্জার পাইছে হুশ নাই, বেহুশ হয়ে গেছে গা। অগো বাপ সাপ দেখা আরো বাঁচি না। তো যাই হোক, সবাই মোটামুটি বুঝতেই পারছো যে আমি কোন জায়গায় আইছিলাম, আমি ওইভাবে মেনশন করলাম না, জাস্ট গেস করার জন্য, ধারণা করার জন্য আমি কই কই গেছি। তো যাই হোক, এটা অনেকেই লিজেন্ডরা বুঝতে পারবা, তো এগুলা তোমরা কমেন্টস করবে এটা আমি জানি। তো যাই হোক, যেটা শুরুতেই যেটা বললাম বা বলছিলাম সেটা হচ্ছে এখন আমাকে ঢাকার ভিতরে কমই পাইবা, 64 জেলার উদ্দেশ্যে বাইরামো, আস্তে আস্তে পুরোটা কভার করার চেষ্টা করব। জানি না কতটুকু পারবো আমি, এরপর আমি চেষ্টা করব তোমাদেরকে খুব সুন্দর সুন্দর প্লেসে যে যে প্রাকৃতিক দৃশ্য দেখানোর, বিভিন্ন জেলার যে কুত্তাগুলো আছে এগুলারে খুব সুন্দরভাবে খাওয়ানো। হাওয়া দিকে যাও, ডানে যাও, ডানে যাও। তো এটা আমি চেষ্টা করব। তো সবাই আমার Facebook page, YouTube channel follow, subscribe আর কি কি জানিয়ে আছে এই জিনিসগুলো কইরা ফেলাও, নয়তো মিস কইরা ফেলাইবা। একদমই স্ট্রেট ফরওয়ার্ড কথা, সাবধানে সাবধানে, যে ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস হয় আসলে পুরো ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস। এরপরও বৃষ্টি, সাবধানে চালাও, সাবধানে যাও। তো যেটা বলতেছিলাম, মিস করবা কিন্তু যদি ফলো আর সাবস্ক্রাইব না করো, এই জুম বৃষ্টির কসম তোমরা কিন্তু আয় হায় আটলান্টিক মহাসাগর নাকি আবার। হ্যাঁ, একটু বৃষ্টিতেই পানি উঠে গেছে। সাবাস সাবাস। ঠিক আছে, তাহলে ভালো থাকো সবাই। আর কোনো রকম সিগন্যাল ছাড়াই রাইট now follow এবং সাবস্ক্রাইব দুইটাই, ফলো এবং সাবস্ক্রাইব দুইটাই করে ভালো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।